ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারকে নিতে হবে। জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা সবাই জানেন যে নোয়াখালীতে জামায়াত ইসলামের একটি মিটিংয়ে হামলা হয়েছে, আর সে হামলাটি করেছে বিএনপি। তো এই বিষয় নিয়ে আজকে সারা দেশে গণ আন্দোলন হয়েছে। আন্দোলনটি করেছে জামায়াত ইসলামী এবং তারা জামায়াত ইসলামের নেতাকর্মীরা একের পর এক হুঁশিয়ারি দিচ্ছেন বিএনপিকে যে তারা যে কোনোভাবেই হোক বিএনপি ক্ষমতা আসতে দিবে না, অপরাজনীতি তারা প্রতিহত করবে এবং যে কোনো মূল্যে বিএনপিকে ক্ষমতা আসতে দেবে না, জামায়াতি ক্ষমতায় আসবে। সব মিলিয়ে আর কি এরকম হুঁশিয়ারি দিচ্ছে। এক দর্শক, এই বিষয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ দুটি ভিডিও আছে। চলুন জামায়াত ইসলাম নেতাকর্মীরা একের পর এক কী হুঁশিয়ারি দিচ্ছে বিএনপিকে, আমরা সেই ভিডিওগুলো দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারকে নিতে হবে। জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবেন। যারা গণভোট চায় না, মূলত তারা জনগণের গণশত্রুতে পরিণত হয়েছে। গণভোটের বিরোধিতাকারীরা জাতির শত্রু, জনগণের শত্রু। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা গণভোট চাই কেন? আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজনের পোস্টারের উপর আর একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে। সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো খুলে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা জানতে চাই প্রশাসনের কাছে, যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে, পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দেয়, এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না, তারা জনগণের ভোটের প্রতি সৌজন্যতা কি করে দেখাবে? অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম, ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান, আর কোনো জায়গা কি আপনাদের চোখে পড়ে না? একজন হাসতে হাসতে তাদেরই লোক বলেছিল, মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা, দলে তো এখন কর্মী নাই, ভাড়াটে সন্ত্রাসী এবং কতিপয় টোকাই শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয়। জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রাম নির্বাচনের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর। এখন জাতীয় অপেক্ষায় আছে, জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবেন।
আমার ভাই এবং বন্ধুগণ, আমরা খুব বিস্মিত হই একটা দলের দেউলিয়াত্ব কোন জায়গায় পৌঁছলে আপনারা যখন কথা বলেন গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে, গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত না হয়ে গণভোট আরো 15 দিন পরে অনুষ্ঠিত হওয়ার মধ্যে পার্থক্য কি, এটা একজন সাধারণ সম্মানিত রিক্সাওয়ালা বোঝে, কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গেছে মনে করে তারা বুঝতে পারে না। আপনারা যে বুঝতে পারেন না তা নয়, আপনারা বুঝেও না বুঝার ভান করেন। এই কথাটা জাতি বুঝতে পেরেছে। গণভোটের মাধ্যমে দাবি আদায় করা ছাড়া বাংলাদেশের মানুষ আগামী দিনে জাতীয় নির্বাচন হতে দেবে না, হতে যে দেবে না। 4টা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে, এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে। পরিষ্কার বার্তা দিতে চাই, প্রধান অতিথি কথা বলবেন, 24 ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারকে নিতে হবে। উপদেষ্টা যিনি মাননীয়, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন, দলকানা প্রশাসন মানবে না জনগণ। দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি? 2024 সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই, লড়াই হয়েছিল দলকানা প্রশাসনের বিরুদ্ধেও। শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ। আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই। নতুন করে বাংলাদেশে আর কোন দলবাজ প্রশাসন তৈরি হোক, যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেন না, তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন, এদেশের মানুষ তা বিশ্বাস করে না। আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে? একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গতকাল ওই নিয়াজপুরে মসজিদের ভিতর ওই দারসুল কোরআন প্রোগ্রামে যে হামলা হয়েছে, সেটি শুধুমাত্র ছাত্র শিবিরের উপর হামলা নয়, এটি বাংলাদেশের 18 কোটি মুসলমানের উপর হামলা হয়েছে। এদেশের তৌহিদি জনতা এই হামলাকে ধিক্কার জানাচ্ছে। বাংলাদেশের 18 কোটি মানুষ ওই বিএনপি, ওই যুবদলের, ওই সন্ত্রাসীদেরকে ধিক্কার জানাচ্ছে। অবিলম্বে ওই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে, সন্ত্রাসীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা বলতে চাই, ওই বিএনপি, ওই যুবদল, ওই ছাত্র দলের বন্ধুরা, আপনারা আমাদের শত্রু নয়, কিন্তু আপনারা এমন কিছু করবেন না যাতে করে আমরা ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে, ওই আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্র জনতাকে নিয়ে যে আন্দোলন করে তুলেছিলাম, সেই আন্দোলন আপনাদের বিরুদ্ধে আমাদেরকে করতে হয়। আমরা জানি ওই ডাকসুতে, জাকসুতে, রাকসুতে এবং সাকসুতে হারার পরে আপনাদের মাথা ঠিক নাই। এখন আপনারা কি করবেন? আপনারা তাল খুঁজে পাচ্ছেন না। আমরা বলে দিতে চাই, যদি আপনারা তাল খুঁজে না পান, কর্মসূচি খুঁজে না পান, কাজ খুঁজে না পান, তাহলে ছাত্র
দর্শক, আপনারা গুরুত্বপূর্ণ সেই ভিডিও দুটি দেখতে পেলেন। তো এই হলো অবস্থা। জামায়াত ইসলামীর বিভিন্ন নেতা কর্মীরা বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে এবং বিএনপিকে হুঁশিয়ারি করতেছে যে মানে কোনোভাবে বিএনপিকে ক্ষমতা আসতে দেবে না, যেভাবেই হোক বিএনপিকে ঠেকাবে এবং জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে, এরকম একটা মানে তারা আশ্বাস দিচ্ছেন। যদিও আমরাও আশ্বাস পাচ্ছি যে আসলে বিএনপি যে অকারেন্সগুলো করতেছে এগুলোর কারণে কিন্তু বিএনপির অনেকই ভোট, নাম, কাম সব নষ্ট হয়ে গেছে এবং তাদের প্রধান নেতা জনাব তারেক রহমান তিনিও দেশে নাই, সব মিলে আর কি মানে টালমাটাল একটা অবস্থা। তো এরপরেও তারেক রহমান আসার পর একটা মোড় ঘুরে যেতে পারে বিএনপি, সব মিলে আর কি দেখা যাক সামনে কি হয়। নির্বাচন ফেব্রুয়ারিতে, আর কয়েক মাস আছে, এখন মানে ওরা ধরা জমজমাট চলবে সারা দেশের একটা অবস্থা। যাই দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে নোয়াখালীতে যেই একটা কোরআনের একটা প্রশিক্ষণ কেন্দ্রে হামলা করা হয়েছে এটি ঠিক হয়েছে কিনা, আপনারা আপনাদের মন্তব্য লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করবেন। আসসালামু আলাইকুম।